তো এখানে তিনটা অপশন, এটা হচ্ছে সেটিং, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, ঠিক আছে? সেটিং অপশনে এটা সামান্য বাড়ায় দিলেই হয়, আর এটা একটু বাড়ায় দিলেই হয়, এছাড়া এদিকে আর কোনো কাজ নাই। এটা হচ্ছে WAH, এটা হচ্ছে গরম পানি, ঠিক আছে?
হুম।
WAC, এটা লাস্টে যতটুকু পানি বের হয় অতটুকুর মাত্রা।
আচ্ছা,
এটা BEU, এটা মানে পাউডার, ঠিক আছে?
পাউডার
একটা কাস্টমার বা আপনার এটার মানে আপনার করণীয় এই তিনটা, এছাড়া আর কোনো কাজ নেই। আর লাস্টে এটা হচ্ছে সেভ, এতক্ষণ যা করলাম তা সেভ হয়ে যাবে।
সেভ।
সেভে যা এখানে প্লাস বাটনে ক্লিক করলে অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আমরা এখন সেট আপ করি, সেটিংয়ে টিপ ট্যাপ করলাম।
হুম।
এখন এটা হচ্ছে গরম পানি ফার্স্ট এরটা, তো আমরা কফির গরম পানি কমাবো। গরম পানিতে গিয়ে কফির উপরে ট্যাপ করলাম, পরে এখানে মাইনাসে ক্লিক বা প্লাসে ক্লিক করলাম। মাইনাসে ক্লিক করার পর কমাইতে হলে এখানে মাইনাসে ট্যাপ করতে হবে বারবার, বুঝতে পারছেন? তো মাইনাস ট্যাপ করতে করতে আমি সাপোজ কফি বিক্রি করবো হচ্ছে কত, 20 টাকা।
20 টাকা।
তো আমরা কফি যদি 20 টাকা বিক্রি করতে যাই তাহলে আমাদের রেগুলার যে সেট আপ, এই সেট আপটা হবে আপনার 38 বা 37, 3.8 বা 3.7।
3.8।
দুধ চা যেহেতু কোয়ান্টিটিটা একটু কম থাকে তাহলে এটা একটু কমা দিতে হবে ওই কফি থেকে। আপনার এটা 3.6 দিলেই হয়। পরে বাকি থাকে রং চা। রং চার পানিটা কফির অনুযায়ী রাখলে ভালো হয়, রাখলাম। আপাতত গরম পানির কাজ শেষ। লাস্টে যতটুকু পানি পড়ে সেটা হচ্ছে আপনার হট, মানে প্রথম অপশনটা যতটুকু রাখছেন তার থেকে 2 অপশন কমায় দিবেন। যেমন সাপোজ আমি 3.8 রাখছিলাম প্রথমটা, এটা দিতে হবে 3.6, এটা রাখছিলাম 3.6, এটা রাখতে হবে 3.4।
এটা দ্বিতীয় নম্বর চেম্বারের জন্য।
জি জি, এটা 3.8 রাখছিলাম, এটা 3.6 হবে। এবার এই দুইটা ফাংশন শেষ। এবার আসেন পাউডারের জন্য। পাউডার যেহেতু আমরা 20 টাকা বিক্রি করব, আমাদের পাউডার পড়া লাগবে আপনার 14 থেকে 16 গ্রাম, ঠিক আছে?
প্রথমে যে সেটিংটা হয়েছে ওটা হলো আপনার পানি, গরম পানির জন্য।
গরম পানি, হ্যাঁ।
জি, এটা হলো কফির জন্য।
দ্বিতীয়টা যেটা, ওটা হচ্ছে লাস্টে, না, দ্বিতীয়টা হচ্ছে আপনার কফি মিক্স হয়ে লাস্টে একটু গরম পানি বের হয়।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়টা।
জি, এখন পাউডারের কথা হচ্ছে, আমরা যেহেতু 20 টাকা বিক্রি করব, 14 থেকে 16 গ্রামের অবধি রাখলেই হবে।
এখন হলো আপনার পাউডারগুলো।
সেক্ষেত্রে আমি যদি 3.6 দিই, 15, আচ্ছা 3.6ই দিলাম, তাহলে 15 গ্রামের মতো পড়বে।
15 গ্রাম।
জি, পরবর্তীতে মিষ্টি যদি কম হয় বেশি হয় সে এমনি বাড়ায় নিতে পারবে, হ্যাঁ বাড়ায় কমায় নিতে পারবে।
সেটা বাড়ায় কমায় নিতে পারবে, প্লাস মাইনাস দিয়ে বাড়ায় কমায় নিতে পারবে।
তো দুধ চার যেহেতু কোয়ান্টিটি কম, দুধ চা আহামরি না বাড়াইলেই হয়। দুধ চা রাখবো হচ্ছে 3.3। এখন রং চা, রং চা যেহেতু মিষ্টিটা সবসময় বেশিই থাকে নর্মালি অন্য সব মানে টেস্টে, মানে কফি বা দুধ চা থেকে রং চার মিষ্টিটা সবসময় বেশি থাকে, সেক্ষেত্রে রং চার মাত্রাটা একবার কমা দিতে হবে।
হুম
2.1, এতেও মিষ্টি লাগতে পারে।
হুম
এখানে সেট আপ শেষ, সেভ আসছে, সেভ হিসাব প্লাস বাটনে ক্লিক করলাম আর P00 উঠলো, ঠিক আছে।
হুম P00-তে ওকে।
P00 মানে ওকে, মেশিন এখন চলমান।
আচ্ছা,
এখানে চারটা ইন্ডিকেটর, একটা দুইটা তিনটা চারটা।
তিনটা চারটা
হ্যাঁ, নো ওয়াটার থাকলে আপনার পানি নাই, ও ইন্ডিকেটর দিয়ে আপনার সিগন্যাল দিবে।
পানি নেই।
এক, এটার কোনো কাজ নাই।
আচ্ছা, এটার কাজ নাই,
হ্যাঁ, পানি নাই, পানি ফুলফিল হইলে আপনার হিটিং শুরু হবে।
হিটিং হবে।
হ্যাঁ,
একটু পানি দিয়ে দেখাবো।
আর পানি দেওয়া লাগবে না, হিটিং হবে।
আচ্ছা আচ্ছা,
হিটিং হওয়া শেষ হলে ইউজিং এর উপর ইন্ডিকেটর আসবে, P00 আসবে,
তারপর আপনার হলো এটা চাপ দিলে হলো
এই কফি বের হয়।
কফি, এটা হলো দুধ চা, এটা হলো রং চা।
হ্যাঁ, দুধ চা, রং চা, জি।
ঠিক আছে। আপনার হলো সেভিং হচ্ছে, এটা দিয়ে সেভ হচ্ছে, এটা সেটিং, এটা হলো আপনার হলো মাইনাস, এটা হলো প্লাস, কমানো বাড়ানো।
এটা সেটিং, হ্যাঁ সেটিং, এটা মাইনাস প্লাস।
আর
এখন সেটিং না গিয়ে যদি সে ক্লিন করতে চায় সেক্ষেত্রে সে মাঝখানেরটা ক্লিক করতে পারে।
আচ্ছা, আর যদি প্রোগ্রামটা সেভ করতে চায়,
প্রোগ্রামটা যদি এতক্ষণ যা করলাম, সেটিং এর অপশনে গিয়ে এখান দিয়ে যতক্ষণে না আপনার SAV আসবে, এই যে SAV, ঠিক আছে, এটা আসলো, প্লাস বা মাইনাস, ধরেন প্লাস দিলাম, সেভ হয়ে যাবে এতক্ষণ যা করলাম আমরা।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা আসার পরে উপরে বাটনটা প্লাস দিলে সেভ হয়ে যাবে। ঠিক আছে।